ব্রাহ্মণবাড়িয়ায় বিশ্বরোড রশিদ সুপারমার্কেটে আল আকসা ক্লথ স্টোরের শুভ উদ্বোধন। গত বৃহস্পতিবার ২১ আগস্ট ব্রাহ্মণবাড়িয়া বিশ্বরোড রশিদ সুপারমার্কেটের ৪ নং গলিতে দেশি বিদেশি মানসম্মত পোশাক ও ইসলামিক সামগ্রীর সমৃদ্ধ শোরুম আল আকসা ক্লথ স্টোরের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। পবিত্র কুরআন তেলাওয়াত, দোয়া ও মোনাজাতের মাধ্যমে উদ্বোধনকৃত এ স্টোরে দেশি বিদেশি উন্নতমানের পাঞ্জাবি, কাপড়, পায়জামা, আতর, টুপি, গেঞ্জি, হিজাব, আবা, এহরামের কাপড়, তাবলিগের বেডিং, মিসওয়াক, কোট, লুঙ্গি, গামছাসহ বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী পাইকারি ও খুচরা মূল্যে বিক্রি করা হবে। উদ্বোধনী অনুষ্ঠানে এলাকার আলেম ওলামা ও রশিদ মার্কেটের বিশিষ্ট ব্যবসায়ীবৃন্দ উপস্থিত ছিলেন। আল আকসা ক্লথ স্টোরের প্রোপ্রাইটর হিসেবে রয়েছেন বুধল ইউনিয়নের চান্দিয়ারা গ্রামের তরুণ আলেম মাওলানা মোহাম্মদ আবু হানিফ। উদ্বোধনের পর মাওলানা আবু হানিফ বলেন, মানুষের চাহিদা অনুযায়ী উন্নতমানের ইসলামিক পোশাক ও সামগ্রী সুলভ মূল্যে পৌঁছে দেওয়াই আমার লক্ষ্য। সৎভাবে ব্যবসা করে মানুষের আস্থা অর্জন করতে চাই। সকলের দোয়া ও সহযোগিতায় আল আকসা ক্লথ স্টোরকে আরও এগিয়ে নিতে চাই। আল আকসা ক্লথ স্টোরের পরিচালক হাফিজ হাবিবুল্লাহ।
voice of brahmanbaria24, সংবাদে সারাক্ষণ।